ছবি <Sessizuk> নিয়ে <Sessizuk> এটা আমাদের গোটা রাজ্য জুড়ে চলছে দশ তারিখ থেকে দু লক্ষ এরকম ছোট বৈঠক হচ্ছে আমাদের উপরে যেমন কাজ করতে ভালো মাটিটা পায়ে থাকা মানে মাটিতে পা রাখতে হয় রাজনৈতিক প্রশ্ন আজকে দাদা নির্বাচনের আগে পাহাড়ে ধ্বস বিজেপি কোনো ধ্বস না আপনাদের এই মিডিয়াতে ধস কি ধস ওই লোকটা দু হাজার চব্বিশে রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল প্রার্থী ছিল কুড়ি লক্ষ ভোটারের মধ্যে পাঁচ হাজার ভোট পেয়েছে ওকে ওখানে কার্শি টিকিট দেওয়া হবে না আপনি নেবেন নাকি তৃণমূলে পঞ্চাশ জন এমএলএ টিকিট পাবে না তারা আমাদের দলে আসতে চায় আমরা নেব না দাদা মানে আমরা দেখে শুনে নিচ্ছি আমরা দীপাঞ্জন চক্রবর্তীর মতো এক্স এন এস জিকে নিচ্ছি আর তৃণমূল কংগ্রেস যত উড়াচ্ছে ও লোকটা চব্বিশ সালে বিজেপির এমএলএ হয়ে বিজেপির বিরুদ্ধে লড়েছে কুড়ি লক্ষ ভোটারের মধ্যে পাঁচ ভোট পেয়েছে আপনি কুড়ান না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে কোনো অসুবিধা নেই না উত্তরবঙ্গে বইনি হবে না আমি আপনাকে বলে দিলাম চুয়ান্নর মধ্যে পঁয়তাল্লিশের উপরে ভারতীয় জনতা পার্টি পাবে আমার নাম করে লিখে রাখবেন উত্তরবঙ্গে রাখবেন তারপরেও পাঁচ সাতটা যা পাবে ও অন্যরা পাবে তৃণমূল এখানে জিরো পাবে চুয়ান্নতে শূন্য হবে মালদা থেকে দুয়ার কোচবিহার শূন্য হবে আমি আপনার আজকে বলে দাদা মানিকোতে কত সোগায় চাকরির শ্রোগান তৃণমূল কর্মীদের যারা করেছে তাদের জিজ্ঞেস দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ